নমস্কার, আমি শ্রী মনোজ ঘোষ, বিশ্ব সংবাদ কেন্দ্র দক্ষিণ আসাম প্রান্তের প্রমুখ। আমরা আজকে একটি বিষয় নিয়ে এখানে উপস্থিত হয়েছি বার্তালাপ অনুষ্ঠানে। বিষয়টি হচ্ছে, সবার মনে সবসময় একটি প্রশ্ন থাকে যে আরএসএস শুধু ভারতবর্ষে নয়, সমস্ত বিশ্বের মধ্যে একটি বৃহৎ সংগঠন, কিন্তু সেই আরএসএস বা রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ তার আর্থিক যে স্থিতিটা, সেই স্থিতির প্রেক্ষাপট নিয়েই আজকে সেই বার্তালাপ অনুষ্ঠান। আজকের এই বার্তালাপ অনুষ্ঠানে সেই গুরুত্বপূর্ণ বিষয়ের উপরে আমরা জানতে পারবো একজন ব্যক্তিত্বের কাছ থেকে। উনি হলেন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের শিলচর নগর অর্থাৎ দক্ষিণ আসাম প্রান্তের প্রান্ত কেন্দ্র, বা আমরা যেটাকে বলি বরাক উপত্যকার প্রান্ত কেন্দ্র বা প্রাণ কেন্দ্র, সেই প্রাণ কেন্দ্রেরই নগরের সংঘচালক মাননীয় শ্রী প্রণব কুমার পাল চৌধুরী আমাদের মধ্যে উপস্থিত আছেন। নমস্কার দাদা।
ধন্যবাদ।
আমি আপনার কাছ থেকে আজকে প্রথমে যে বিষয়টি জানবো বা জানার চেষ্টা করব, সে আরএসএস তার সম্পূর্ণ বৎসরের যে কার্যক্রম, বিভিন্ন সাংগঠনিক কাজকর্ম থাকে, বিভিন্ন বিষয় থাকে, সেই বিষয়ের জন্য বা সংগঠনের কাজকর্মের জন্য এই এত বড় সংগঠনের অর্থ আসে কোথা থেকে বা অর্থ কিভাবে সংগ্রহ করা যায়, এই বিষয়ে যদি আপনি আমাদেরকে একটু আলোকপাত করেন।
রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ এমন একটি সংগঠন, যে সংগঠনের অর্থ ব্যবস্থা বা অর্থ বা বলা যেতে পারে অর্থ সংগ্রহের ব্যবস্থা, এটা এক অভিনব পদ্ধতির মাধ্যমে হয়ে থাকে। পৃথিবীর কোথাও এমন কোন সংগঠন আমার জানা নেই যে সংগঠন সংঘের পদ্ধতিতে অর্থ সংগ্রহ করে তার সংগঠনের কাজ চালায়। পদ্ধতি কিরকম? সংঘ সাধারণত কোনো ব্যক্তির কাছ থেকে সরাসরি কোনো চাঁদা বা ডোনেশন সংগ্রহ করে না। সংঘ সংঘের স্বয়ংসেবক যারা আছেন, সংঘের স্বয়ংসেবকরাই সংঘের যে খরচ খরচ আছে সেই খরচ নির্বাহের জন্য প্রয়োজনীয় যে খরচ ইয়েগুলা আছে সেটা সঙ্গে সঙ্গে বহন করে থাকে। সাধারণত বছরে একদিন গুরু পূর্ণিমা দিনে, অর্থাৎ আষাঢ় মাসের পূর্ণিমা দিনে গুরু পূর্ণিমা উৎসব হয়ে থাকে এবং এই গুরু পূর্ণিমা দিনে স্বয়ংসেবকরা গুরু পূজন করে আর সাধ্যমতো গুরু দক্ষিণা প্রদান করে থাকেন। সেই যে গুরু দক্ষিণা দ্বারা সংগৃহীত রাশি, সেটাই সংঘের আয়ের উৎস বলা যেতে পারে। এখন প্রশ্ন হতে পারে যে গুরু দক্ষিণা মানে কি, সংঘের গুরুই বা কে? সেটা বলতে গিয়ে, সেটা বোঝাতে গিয়ে সংঘের যে প্রতিষ্ঠাতা পূজনীয় ডক্টর কেশব বলিরাম হেডগেওয়ার, উনি সংঘ যখন শুরু করেন, সংঘের শুরুয়াতেই সময়তেই এই বিষয়ে স্বয়ংসেবকদের সামনে সামনে স্পষ্ট ধারণা তুলে ধরেন। তিনি একদিন স্বয়ংসেবকদের ডেকে একটা মধ্যিক বর্গের মতো করে সেখানে সংঘের গুরুকে তার সম্বন্ধে তার সম্বন্ধে উনি বিস্তারিত তুলে ধরেন। তিনি স্বয়ংসেবকদের সামনে বলেন যে দেখো, যে আমার রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের কাজ বিশাল কাজ, পবিত্র কাজ। সমস্ত দেশের হিন্দু সমাজ যেটা আছে, যে রাষ্ট্রীয় সমাজ আছে, সেই সমাজকে সংগঠিত করে সমর্থবান করে তোলা, এই একটা বড় কাজ নিয়ে সংঘ কাজে নেমেছে। সুতরাং এই কাজের জন্য যিনি পথপ্রদর্শন করবেন তিনি কোনো ব্যক্তিগুরু হতে পারেন না, ব্যক্তিগুরু হতে পারেন না। ওনাকে তার সমাজকে পথপ্রদর্শন করার জন্য এরকম একটা প্রতীক চাই যে প্রতীক দেখা মাত্র আমাদের সামনে আনন্দের ধারা বয়ে যাবে, আমরা আমাদের প্রেরণা উৎস হিসেবে কাজ করবে। তো সেইরকম একটা প্রতীক আমার হচ্ছে গিয়ে ভগবত ধ্বজ। ভগবত ধ্বজের যে বলা হয়ে থাকে যে ভগবত ধ্বজ হচ্ছে ত্যাগের প্রতীক। হিন্দু জীবন আদর্শ, হিন্দু জীবনধারা সমস্ত ত্যাগের উপর চলছে, ত্যাগের ভিত্তি করে চলছে। সাথে সাথে এটা বলা হয় থাকে যে যে ভগবত ধ্বজ হচ্ছে গিয়ে জ্ঞানের প্রতীক। প্রাচীনকাল থেকেই হিন্দুরা বা হিন্দুদের আমাদের দেশের যে ঋষি মুনিরা তার তপস্যা করে গেছেন, সাধনা করে গেছেন একমাত্র এক উদ্দেশ্য নিয়ে যে এই সৃষ্টির পিছনে কি সত্য লুকিয়ে আছে, সত্যের খোঁজ নিয়ে তারা সত্যের অন্বেষণে তারা কাজ করে তপস্যা করে গেছেন। সুতরাং হিন্দু জীবনধারা হচ্ছে সত্যের অন্বেষণের, সত্যের এক অন্বেষণের ধারা বলা বলা যেতে পারে। তো এইভাবে ডাক্তারজি বললেন যে আজকে থেকে আমরা এই ভগবত ধ্বজকে গুরু হিসেবে মানব এবং গুরু পূর্ণিমার দিনে আমরা গুরুদেবকে যথাসাধ্য গুরুকে সমর্পণ করব। সুতরাং স্বয়ংসেবকরা সেইভাবেই যথাসাধ্য ভক্তি ভরে শ্রদ্ধা ভরে সমর্পণ করে থাকেন। সেটা কোনো চাঁদা নয় বা শুল্ক নয় বা মেম্বারশিপ ফি নয়। আমরা জানি রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ কোনো একটা দল নয়, কোনো পার্টি নয়, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের কোনো পতাকা নেই। এই জন্যই ভগবত ধ্বজকেই সংঘ আর নিজের পতাকা করে মেনে নিয়েছে। সুতরাং এইভাবে কোনো শুল্ক সংগ্রহ করা হয় না, চাঁদা সংগ্রহ করা হয় না। সঙ্গে স্বয়ংসেবকরা আর নিজের সাধ্যমতো ভক্তি ভরে শ্রদ্ধা ভরে আর সমর্পণ করে থাকেন। এক কথায় বলা যেতে পারে আর অখণ্ড অখণ্ড সমর্পণ, ধ্বজের সামনে নিজেকে পুরোপুরি সঁপে দেওয়া, পুরোপুরি সঁপে দেওয়া, সেটাই হচ্ছে গিয়া গুরুদক্ষিণা সমর্পণ। আর সেটাই হচ্ছে সংঘের আর আয়ের উৎস। এই যে সংগৃহীত রাশি আছে, সেই সংগৃহীত রাশির দ্বারা সমস্ত বছর ব্যাপী সংঘের যে সাংগঠনিক কাজ বলুন, প্রশাসনিক কাজ বলুন, আর সব এই সংগৃহীত রাশির দ্বারাই চলে সংঘ। এছাড়া তার বাইরে অন্য কোনো স্থান থেকে, অন্য কোনো ব্যক্তির কাছ থেকে কোনো রসিদের মাধ্যমে কোনো আর অর্থ সংগ্রহ করে না।
আপনি যখন কথাগুলো বলছিলেন তখন মনে একটা প্রশ্ন আসলো যে ধরুন এই গুরু পূর্ণিমা উপলক্ষে স্বয়ংসেবকরা গুরু দক্ষিণা উৎসবে যে সমর্পণ করেন, সেই গুরু পূর্ণিমা ছাড়া সাধারণ কোনো ব্যক্তি হঠাৎ মনে হলো, যেভাবে ক্লাব, এনজিও, বিভিন্ন অর্গানাইজেশনে মানুষ চাঁদা দিয়ে থাকে, আপনি যদিও উল্লেখ করেছেন, তথাপি আমি আবার আপনাকে জিজ্ঞেস করছি যে সে বলল যে আমি এই ধরুন শিলচর নগরী, আমি সংঘকে কিছু একটা রাশি ডোনেট করতে চাই, সেটা কি আপনারা নেন? আর যদি নেন তাহলে কিভাবে নেন, এটার বিষয়ে যদি একটু আমাদেরকে বলেন।
না, এইভাবে কোনো ব্যক্তির কাছ থেকে সরাসরি কোনো দান বা চাঁদা রসিদের মাধ্যমে সংগ্রহ করার রীতি সংঘতে নেই। যেহেতু সংঘ কোনো রেজিস্ট্রিকৃত সংস্থা নয়, এমনিতে আমরা দেখেছি অনেক রেজিস্ট্রিকৃত সংস্থা থাকে, এনজিও থাকে, যেসব এনজিওগুলো রেজিস্ট্রেশন করতে হয়, সোসাইটি রেজিস্ট্রেশন করতে হয় অথবা ট্রাস্টের আন্ডারে রেজিস্ট্রেশন করতে হয়, এবং তারা কি করে, তারা তাদের যারা তৃতীয় পক্ষ আছে, মানে সংস্থার সঙ্গে জড়িত ব্যক্তি ছাড়া অন্য যারা আছেন তাদের কাছ থেকে তারা অর্থ সংগ্রহ করেন। কিন্তু সংঘতে এইরকম কোনো ব্যবস্থা নেই। সংঘতে স্বয়ংসেবকরাই আর নিজের সঙ্গের খরচাকে নিজের খরচা মনে করে, নিজের পরিবারের খরচা, নিজের আমার ঘরের খরচা মনে করে, তারা বাড়ির খরচা মনে করে, সেটাকে যেমনি হোক সেটাকে বহন করার জন্য আর গুরুদক্ষিণার মাধ্যমে রাশি ডোনেট করে থাকে। কিন্তু অন্য কোনো ব্যক্তির কাছ থেকে, তৃতীয় কোনো পক্ষ, তৃতীয় কোনো পক্ষের কাছ থেকে আমরা কোনো ডোনেশন সংগ্রহ করি না বা কোনো রকম রাশি আমরা নেই না। তবে একটা এর মধ্যে একটা বিষয় আছে যে সংঘের স্বয়ংসেবকরা অনেক সময় সংঘ কাজ ছাড়া, সংঘের মূল কাজ ছাড়া সমাজের সেবা করার জন্য অনেক অনেক সেবা কাজ গ্রহণ করে হাতে নিয়ে থাকে, সেবা প্রকল্প নিয়ে থাকে। সেই সেবা প্রকল্প সঙ্গে সঙ্গে স্বয়ংসেবকরা চালায়, চালা সংঘের কোনো মূল কাজ নয়, সংঘের সাংগঠনিক কাজ নয়, কিন্তু সমাজের যে বঞ্চিত বর্গ আছে, যারা পিছটা পিছড়ে পড়া বর্গ আছে, যারা অনেক সুবিধা থেকে বঞ্চিত হয়ে থাকে, সেই সেই বর্গের লোকদেরকে সাহায্য করার জন্য সংঘ এরকম অনেক সেবা কাজ করে থাকে। আজকে সমস্ত দেশে এরকম সেবা প্রকল্প প্রায় দেড় লক্ষ সেবা প্রকল্প সংঘ চালাচ্ছে। এই জন্য যে অর্থরাশি প্রয়োজন হয় তখন হয়তো অনেক যারা দয়ালু ব্যক্তি যারা আছেন তারা সঙ্গে দান করে থাকেন, সেই রাশি সঙ্গে সঙ্গে সেবা গ্রহণ করে থাকে এবং সেই রাশিটা সম্পূর্ণভাবে সেই সেবা কাজে লেগে থাকে। সঙ্ঘের মূল কাজের জন্য সেই কাজ সেই রাশি ব্যয় করা হয় না।
মানে আপনি যেটা আমাদেরকে বুঝালেন যে সংঘের যেটা সাংগঠনিক কাজকর্ম থাকে, সেই সাংগঠনিক কাজকর্মের জন্য স্বয়ংসেবকদের দ্বারা যে রাশি সমর্পণ করা হয় সেটাই যথেষ্ট। কিন্তু সংঘের স্বয়ংসেবকদের দ্বারা যে সেবামূলক কাজকর্ম হয়, যদি ওনাদের প্রয়োজন হয় তখন কোন দয়াবান ব্যক্তি বা রাষ্ট্রপ্রেমী ব্যক্তি ব্যক্তিরা যদি দিতে চান তাহলে স্বয়ংসেবকরা নিতে পারবে, সেটা সেটা ওই দিকটা।
নিতে পারে।
হ্যাঁ, আমরা দুটি মোটামুটি প্রশ্নের বিষয় জিজ্ঞাসা ছিল আপনার কাছ থেকে জানলাম, কিন্তু আরেকটি বিষয়টা হচ্ছে, যেহেতু আমি আহ দর্শকদের বলতে চাই বা আপনারা যারা এই ভিডিওটি দেখছেন, প্রথমে ওনার আমি পরিচয় দিয়েছিলাম যে বরাক উপত্যকা বা সংঘের দৃষ্টিতে দক্ষিণ আসাম প্রান্তের প্রাণ কেন্দ্র যাকে বলে শিলচর, সেই শিলচরের আপনি নগর সংঘচালক। তো আপনি যে বিষয়টা আমাদেরকে বুঝিয়েছেন সেটা কি শুধু এই বরাক উপত্যকা বা দক্ষিণ আসাম প্রান্ত, মানে দক্ষিণ আসাম প্রান্ত বলতে আপনাদেরকে বোঝাতে চাই যে বরাক উপত্যকা এবং ডিমা হাসাও মিলিয়ে আমরা সংঘের দৃষ্টিতে সেটাকে দক্ষিণ আসাম প্রান্ত বলি। সংঘের দৃষ্টিতে আসামকে দুটো ভাগে ভাগ করা হচ্ছে, একটা হচ্ছে উত্তর আসাম আর একটা হচ্ছে গিয়ে দক্ষিণ আসাম। সেই দক্ষিণ আসাম প্রান্তের প্রান্ত কেন্দ্র হচ্ছে কি শিলচর। সেই শিলচর নগরের নগর সংঘচালক হচ্ছেন আপনি। আপনি যে বিষয়গুলো এত সময় বর্ণনা করলেন দর্শকদের সামনে, যেটা আমি জানলাম আপনার কাছ থেকে, সেটা কি শুধু শিলচর বা বরাক উপত্যকা বা সম্পূর্ণ আসামের জন্য, না ভারতবর্ষে আরো অন্যান্য রাজ্যে বা অন্যান্য কেন্দ্র প্রান্ত কেন্দ্রে কি অন্য নিয়ম না সেই একই পদ্ধতিতে চলে, সেটা যদি বলেন।
দেখুন, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ একটা বিশাল সংগঠন, রাষ্ট্রব্যাপী সংগঠন, সর্বব্যাপী বলা যায়। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের কাজ সমস্ত দেশব্যাপী বলা হয়ে থাকে সর্বব্যাপী, সর্বস্পর্শী। সর্বব্যাপী অর্থাৎ ভৌগোলিকভাবে দেশের প্রত্যেকটা কোণে কোণে যে সংঘের কাজ পৌঁছায়, সেই জন্য সংঘের প্রয়াস হয় সতত হয়ে থাকে। এছাড়াও সমাজের বিভিন্ন বর্গের লোক থাকেন, বিভিন্ন পেশার লোক থাকেন, সবার মধ্যে যাতে সংঘের কাজ ছড়িয়ে পড়ে সেই উদ্দেশ্যে সংঘ কাজ করে চলেছে চলেছে। সুতরাং সংঘের কাজ বিশাল কাজ। সংঘ একটা মহৎ উদ্দেশ্য নিয়ে সমস্ত হিন্দু সমাজকে সংগঠিত করার লক্ষ্য নিয়ে আর রাষ্ট্র উত্থানের স্বপ্ন সামনে রেখে কাজ করে যাচ্ছে। সুতরাং সংঘের যে কার্য পদ্ধতিও সেই জন্য যেহেতু সমস্ত দেশব্যাপী সমস্ত কাজ চলে, সেই জন্য সংঘের কার্য পদ্ধতিও একটা নির্দিষ্ট কাজ পদ্ধতি মতে সংঘের কাজ চলে। আর সে শুধুমাত্র ইয়ে নয়, শারীরিক বলুন, শারীরিক বিভাগ বলুন, বৌদ্ধিক বিভাগ বলুন, আর সম্পর্ক বিভাগ বলুন, সেবা বিভাগ বলুন, যত ধরনের কাজ আছে সংঘের সবগুলোর মধ্যে একটা নির্দিষ্টতা বজায় রেখে কাজ চলা হয়, নির্দিষ্ট পদ্ধতি বজায় রেখে কাজ করা হয়। সেটা সেটা শুধু বরাক ভ্যালির জন্য নয় বা শুধু আসামের জন্য নয়, সমস্ত ভারতবর্ষ ব্যাপী, এমনকি বিদেশেও সংঘের কাজ চলছে। সমস্ত জায়গায় একই পদ্ধতিতে। বিদেশের কাজে কিছুটা ফারাক থাকতে পারে, কিন্তু তাছাড়া অন্য জায়গায় একই পদ্ধতির সঙ্গে কাজ চলছে। সেই জন্য গুরুদক্ষিণা পদ্ধতিও একই পদ্ধতির সঙ্গে সমস্ত জায়গায় জায়গায় সমস্ত প্রান্তে প্রান্তে একই পদ্ধতির সঙ্গে গুরু পূর্ণিমা, গুরু গুরু পূর্ণিমা বা গুরুদক্ষিণা উৎসব পালন পালিত হয়ে থাকে। একইভাবে সংঘ তার অর্থ সংগ্রহের কাজ করে থাকে। হ্যাঁ,
আচ্ছা, আরেকটা বিষয় যেটা হচ্ছে কি, অনেক সময় বিভিন্ন সংগঠন থাকে, বৈদেশিক বা বিদেশি বলতে পারি, ফরেন ফান্ডিং। তো রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ এত বড় একটা সংগঠন, যেটাকে আমরা যদি বলি যে, আমি আগেও বলেছি, এখনো আবার রিপিট করছি যে সমস্ত ভারতবর্ষের মধ্যে এবং বিশ্বের মধ্যে একটা বৃহৎ সংগঠন। এই সংগঠনকে কি বিদেশ থেকে কোনো ফান্ডিং করা হয়?
দেখুন, বিদেশি ফান্ডিং এর ব্যাপার বলতে গেলে আমাদের দেশে অনেক সংস্থা রয়েছে, অনেক সংগঠন রয়েছে যেগুলো বিদেশ থেকে ধন সংগ্রহ করে থাকে। এমনকি দেখা যায় এমন সব সংস্থা আমাদের দেশে কাজ করছে যেগুলো বিদেশ থেকে ধন আসে, বিদেশ থেকে ধন সংগ্রহ করে এবং সেই কাজের মধ্যে দেশ দেশ বিরোধী কাজে তারা যিনি জড়িয়ে পড়ে অনেক সময়।
রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের কাজ হ্যাঁ ভারত কেন্দ্রিক, ভারতবর্ষের বাইরে সংঘ হ্যাঁ সংঘ কোনো ভারতবর্ষের বাইরে কোনো আর চিন্তা সংঘ নিজের মনে আনতে পারে না। ভারতবর্ষকে কেন্দ্র করেই সংঘের কাজ, ভারতবর্ষের উন্নতি উন্নতি করবে সংঘের কাজ, ভারতবর্ষকে আহ বিশ্বের গুরুর আসনে বসানো, রাষ্ট্রের সর্বাঙ্গীন উন্নতি করা সংঘের কাজ। হ্যাঁ সুতরাং সেই দিক দিয়ে দেখতে গেলে আহ বিদেশ থেকে ধন আসার কোনো প্রশ্নই উঠে না। বা বিদেশ থেকে ধন নিয়ে এসে কোনো দেশ দেশবিরোধী কাজকর্মে জড়িয়ে পড়া তার প্রশ্নই ওঠে না। তবে একটা জিনিস আমি আগে বল উল্লেখ করেছি যে আমাদের সংঘের শাখা যেমন আমাদের দেশে সংঘের শাখার কাজ চলছে, সেই রকম বিদেশেও আজকাল সংঘের শাখার কাজ শুরু হয়েছে। বিদেশে আমাদের পৃথিবীতে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশটি দেশে সংঘের কাজ চলছে। সেখানে সেখানেও হিন্দুদের সংগঠিত করার কাজ, হিন্দুদের মধ্যে স্বাভিমান স্বাভিমান বোধ জাগানোর কাজ ইত্যাদি ইত্যাদি সংঘ করে চলেছে। তো কিছু কিছু পদ্ধতিগত ক্ষেত্রে কিছু কিছু পার্থক্য রয়েছে। যেমন সেখানে আহ রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ নামে কাজ হয় না, সেখানে হিন্দু স্বয়ংসেবক সংঘ অথবা ভারতীয় স্বয়ংসেবক সংঘ সেই সব নামে কাজ হয়। কিন্তু মূলত যে আমি বললাম একই পদ্ধতি পদ্ধতিগতভাবে একই পদ্ধতি অনুসরণ করা হয়ে থাকে। ওখানে হয়তো আহ প্রতিদিন শাখা হয় না, সাপ্তাহিক শাখা হয়ে থাকে। তো সেই রকম ভাবে আহ গুরুদক্ষিণী উৎসব, গুরুদক্ষিণা উৎসব বিদেশেও হয়ে থাকে, ওখানেও স্বয়ংসেবক ভাইয়েরা আহ সমর্পণ করে থাকেন। সেই দিক দিয়ে যেটুকু রাশি সম্ভবিত হয় সেটা সংঘের মূল কাজেই সেই মূল কাজেই ব্যয় করা হয়। সুতরাং সেই রাশির দ্বারা অন্য কোনো কাজে সেই রাশি ব্যয় করা তারপর কোনো প্রশ্নই ওঠে না। সংঘের মূল কাজেই সেই সেই রাশি ব্যবহৃত হয়, সে বিদেশেই হোক বা আমাদের দেশেই হোক।
এখন যেটা প্রশ্ন আপনাকে করছি, একটা জিনিস আপনি যখন বলছিলেন আমি দর্শকদের বলতে চাই যে মানে আমরা একটা কথা আপনার কাছ থেকে যেটা বুঝতে পারলাম যে ভারতকে পরম বৈভবশালী বানানোই হচ্ছে কি সংঘের মূল লক্ষ্য। তো ভারতকে যেভাবে পরম বৈভবশালী বানানো হয়, বিশ্বগুরুর আসনে বসানো যায়, সেই দিকে লক্ষ্য রেখে সংঘ কাজ করে এবং সেটা ভারতকে বিশ্বের মধ্যে একটা গুরু বানানোর যে একটা আহ ওনাদের একটা চিন্তাধারা, সেটাকে কিভাবে স্থাপিত করা যায়, সেই স্থাপিত করার লক্ষ্যেই হচ্ছে গিয়ে আপনি যেটা বোঝালেন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের প্রধান উদ্দেশ্য। এখন যেটা আসছে, এত সময় তো আরএসএস বা রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ হচ্ছে, এই যে আরএসএস এর যেগুলা বিবিধ সংগঠন আছে, যেমন ধরুন আপনার বিশ্ব হিন্দু পরিষদ, ভারতীয় শিক্ষণ মন্ডল, বজরং দল, সেবা ভারতী, আরো বিভিন্ন অনেক সংগঠন রয়েছে। এই সমস্ত সংগঠন যেগুলো আছে, সেই আরএসএস এর যে আপনার বা রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের যে আপনি আর্থিক প্রেক্ষাপট যেগুলো আমাদের সামনে তুলে ধরলেন বা দর্শকের সামনে তুলে ধরলেন, সেটার প্রেক্ষাপট আর এই বিবিধ সংগঠনের যে আর্থিক স্থিতির প্রেক্ষাপট, দুটাই কি সেম না একই পদ্ধতিতে চলে, না ওনাদের অন্যান্য পদ্ধতি আছে? যদি আমাদেরকে বলেন।
না, সেটা হচ্ছে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের থেকে অনুপ্রেরণা গ্রহণ করে, প্রেরণা নিয়ে অনেক সংগঠন কাজ করছে। আপনি ঠিকই বলেছেন, আহ বিশ্ব হিন্দু পরিষদ বলুন, ভারতীয় মজদুর সংঘ বলুন, বিদ্যা ভারতী বলুন, কল্যাণ আশ্রম বলুন, অনেক সংগঠন কাজ করছে। সেগুলো সংঘের মূল কাছ থেকে প্রেরণা নিয়ে সংঘ যে উদ্দেশ্য নিয়ে চলতে চায়, সেই উদ্দেশ্য বিবিধ সংগঠন বিবিধ ক্ষেত্রে বিভিন্ন সমাজের মধ্যে যাতে গড়ে ওঠে, সেই সেই জন্যই বিবিধ সংগঠনের কাজ শুরু হয়েছে। বিবিধ সংগঠনের কাজ শুরু হয়েছে ঠিকই আছে, কিন্তু তারা যে সেই একই পদ্ধতিতে গোরক্ষণের মাধ্যমে রাশি সংগ্রহ করে তা নয়, তা নয়। প্রতিটি সংগঠনের আলাদা আলাদা অর্থ সংগ্রহের পদ্ধতি রয়েছে। কারণ যেসব সংগঠন কাজ করছে বিভিন্ন ক্ষেত্রে, সেই সব কাজের একটা নির্দিষ্ট ধরন রয়েছে। যেমন ধরুন বৃদ্ধ বিদ্যা ভারতী, বিদ্যা ভারতী দেশে স্কুল চালাচ্ছে, স্কুল চালাচ্ছে মানে স্কুলের মধ্যে ছাত্ররা ভর্তি হচ্ছে, ছাত্ররা ভর্তি হলে পরে স্বাভাবিকভাবেই স্কুল ফি হিসেবে কিছু কিছু ফি সংগ্রহ করা হচ্ছে। সুতরাং বিদ্যা ভারতীর যে অর্থ পদ্ধতি বলতে গেলে সেটা বলতে হবে যে স্কুল ফি তারা কালেকশন করে, হ্যাঁ, ইত্যাদি ইত্যাদি। হ্যাঁ, যেমন ভারতীয় মজদুর সংঘ, ভারতীয় মজদুর সংঘ শ্রমিক ক্ষেত্রে কাজ করে, শ্রমিক ক্ষেত্রে আর দেশাত্মবোধের ভাবনা যাতে গড়ে ওঠে সেই জন্য ভারতীয় মজদুর সংঘ কাজ করছে। ভারতীয় মজদুর সংঘ বিভিন্ন ইউনিয়ন নিয়ে কাজ করছে, বিভিন্ন ইউনিয়নে তারা তাদের দাবি দেওয়া থাকে, হ্যাঁ, তাদের দাবি দাওয়া পূরণ করার জন্য তারা আন্দোলন করে থাকে, ইত্যাদি ইত্যাদি অনেক কিছু থাকে। তো ভারতীয় মজদুর সংঘের কি কাজ, তারা তাদের যে ধন সংগ্রহ পদ্ধতি হবে কি, তারা প্রতি মাসে মেম্বারদের থেকে লেবার মেম্বার থেকে সাবস্ক্রিপশন কালেকশন করে, সাবস্ক্রিপশন কালেকশন, চাঁদা কালেকশন করে, সেটাই তাদের পদ্ধতি, সেটা তাদের পদ্ধতি। সেটা সেই পদ্ধতি তারা তারা কাজ করতেই পারবে না। হ্যাঁ, সেরকম ধর বিশ্ব হিন্দু পরিষদ বলুন, বিশ্ব হিন্দু পরিষদের যে ধনসংগ্রহ পদ্ধতি তার মধ্যে আছে এটা হিতচিন্তক, হ্যাঁ, হিতচিন্তক সংগ্রহ করে তারা, মানে তারা বছরে একবার একবার বা বছর দু বছরে একবার তারা জনসমাজের মধ্যে যায়, সাধারণ জনসমাজের মধ্যে গিয়ে তাদের বলে আপনারা বিশ্ব হিন্দু পরিষদের কাজে সহায়তা করুন। হ্যাঁ, অতি সামান্য পয়সা যদিও তারা সেই পয়সা সংগ্রহ করে সংগ্রহ করে আর তাদের সংগঠনের কাজ সেই সেই রাশির দ্বারা সংগঠনের কাজ এগিয়ে নিয়ে যায়। তো সেই ধরনের সেই জন্যই বিভিন্ন সংগঠন যেগুলো কাজ করছে তাদের নিজস্ব নিজস্ব পদ্ধতি রয়েছে, তারা নিজের নিজের পদ্ধতি নিজেই ধন সংগ্রহ করে থাকে। হ্যাঁ, সুতরাং সেই ক্ষেত্রে সংঘের কিছু সংঘ কোনো ইন্টারফেয়ার করে না। সংঘ তাদেরকে কিছু তাদের কাজে কোনো রকম মাথা গোলানো বা এরকম কিছু করে না। শুধু যখন যদি কোনো সংগঠন পরামর্শ চায় সংঘের কাছে, হম তখন সংঘ তাদেরকে পরামর্শ দিতে পারে। কিন্তু ওইসব সংগঠনের মূল কাজে কখনই সংঘ মাথা গলায় না, তার নিজস্ব স্বতন্ত্রভাবে নিজের স্বাধীনভাবে তারা নিজের নিজ সংগঠনের কাজ চালিয়ে যায়।
আমরা এখন শেষ পর্যায়ে পৌঁছে গেলাম। আমাদের আজকের যে বিষয়টা ছিল রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ এবং তার আর্থিক স্থিতির প্রেক্ষাপট। এখন যেটা শেষ একদম অন্তিম প্রশ্নটা আপনাকে আমি জিজ্ঞেস করছি, সেটা সেই বিষয়ের উপরে নয়, এটা একদম কমন বিষয়। সেটি হচ্ছে কি, আমরা সবাই জানি যে সংঘ একশো বছর পূর্ণ করতে চলছে। একদম অন্তিম প্রশ্ন, আর আপনি আমাদের এই দক্ষিণ আসাম প্রান্তের যুব সমাজদেরকে এই একশো বছর সঙ্গে যে আহ সংঘ যে প্রবেশ করলো, সেইখান থেকে আপনি কি যুব সমাজ কি বার্তা দিতে চাইবেন, সেই বার্তা দিয়েই আজকে আমাদের এই কার্যক্রম এখানে শেষ করব।
আজকের যুব সমাজকে আমি এটাই বলতে চাইব, নিজের জীবনে উন্নতি করার লক্ষ্য নিয়ে তারপর কাজ কাজ করবেন, পড়াশোনায় বলুন, নিজের ক্যারিয়ার বিল্ডিং বলুন, তারপর কাজ করবেন। কিন্তু সাথে সাথে নিজের ক্যারিয়ারের সাথে সাথে নিজের ব্যক্তিগত জীবনের সাথে সাথে আমাদের যে সমাজ আছে, সমাজকে নিয়ে তারা যেন একটু ভাবনা চিন্তা করেন। সমাজ, কারণ সমাজ যদি বেঁচে না থাকে তাইলে কারোরই অস্তিত্ব, সবারই অস্তিত্ব বিপন্ন হয়ে পড়ে। সুতরাং আমাদের নিজেদের অস্তিত্ব, আমাদের পারিবারিক অস্তিত্ব রক্ষার জন্য এই সমাজ রক্ষা অত্যন্ত জরুরি। সেই জন্য নিজের ব্যক্তিগত জীবনের উন্নতির পাশাপাশি তাদেরকে সহায়তা করার দৃষ্টি নিয়ে কিছু কাজ করেন, আর এই তবেই তাদের জীবন সার্থক হবে বলা বলা যেতে পারে। শুধুমাত্র নিজের ব্যক্তিগত জীবনের উন্নতি আর জীবনে সবকিছু নয়, হ্যাঁ, নিজের ব্যক্তিগত জীবন ছাড়াও নিজের দেশ, নিজের সমাজকে নিয়ে চিন্তা করা, সেটাও যুব সমাজের কর্তব্য রয়েছে। আর রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের মতো আর যে রাষ্ট্রবাদী সংগঠন যারা দেশকে নিয়ে চিন্তা করে, তাদের সঙ্গে তাদের কাজে যুক্ত হয়ে দেশ ও সমাজের উন্নতির পথে এগিয়ে নিয়ে যান ব্যাপারে ব্যাপারে ওনারা নিজেকে নিয়োজিত করেন। সেইটুকু বলেই আমি যুব সমাজকে আমার আমার ধন্যবাদ জানাবো, শুভকামনা জানাবো।
আমরা আহ মাননীয় নগর সংঘচালক শ্রী প্রণব কুমার পাল চৌধুরীর কাছ থেকে এত সময় অনেক বিষয়গুলো জানলাম। আমি দর্শকদের বলতে চাই, আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আজকের যে বিষয়টি ছিল রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ এবং তার আর্থিক স্থিতির প্রেক্ষাপট, আমি চেষ্টা করলাম আপনাদের সামনে অনেক বিষয়গুলো তুলে ধরার জন্য। আশা করি আপনারা দেখবেন এবং সবাই মিলে যতটুকু পারবেন বিষয়টাকে দেখার পর আপনাদের পরিচিত মহলে এটাকে শেয়ার করবেন এবং VSK এর সাথে আপনারা থাকবেন। আগামীতে আমি নতুন একটি বিষয় নিয়ে আবার আসবো। আমি শ্রী মনোজ ঘোষ, বিশ্ব সংবাদ DAKSHIN ASSAM প্রান্তের প্রমুখ, আপনাদেরকে নমস্কার জানিয়ে আজকের এই বার্তালাপ থেকে বিদায় নিচ্ছি।